কৃষক ভাইদের জন্য একেবারে দারুণ সুখবর। প্রতি বছরের ন্যায় এবছরও কৃষিজ যন্ত্রপাতি সরকারি ভর্তুকিতে কিনতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, 2024-25 অর্থবর্ষে আপনারা সরকারি ভর্তুকিতে কিন্তু আপনারা কৃষিজ যন্ত্রপাতি ক্রয় করতে পারবেন। পাওয়ার টিলার থেকে শুরু করে থ্রেশার থেকে শুরু করে স্প্রে মেশিন থেকে শুরু করে একাধিক কৃষিজ সরঞ্জাম আপনারা ক্রয় করতে পারবেন অর্ধেক দামে। বন্ধুরা, কোন কোন কৃষিজ যন্ত্রপাতিতে কত শতাংশ ছাড় রয়েছে, আপনারা কোন যন্ত্রতে কত টাকা দিয়ে ক্রয় করতে পারবেন, এ নিয়ে দেখতে পাচ্ছেন সরাসরি একটি ব্যানার প্রকাশিত করা হয়েছে। লেখা রয়েছে 2024-25 অর্থবর্ষে সরকারি ভর্তুকিতে কৃষিজ যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। বন্ধুরা, লেখা রয়েছে 1100টি কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র, কাস্টম হায়ারিং সেন্টার ও ফার্ম মেশিনারি হাব ভর্তুকিতে স্পাম করা হবে। বন্ধুরা, লেখা রয়েছে 1 লক্ষ আধুনিক কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষকদের মধ্যে নিম্নে চারটি প্রকল্পের মাধ্যমে বিতরণ করা হবে। একে বলা রয়েছে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা দেওয়া হবে, One Time Assistant Small Farmer, দেখতে পাচ্ছেন OTASFI, এই প্রকল্পের মাধ্যমে ছোট কৃষি যন্ত্রপাতি কেনা দামের 50% ভর্তুকিতে সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত সহায়তা পেতে পারেন। 2 নম্বরে বলা রয়েছে শক্তিশালী কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্পের Financial Support Scheme for Farm Machinery FSSM। এখানে আপনারা যন্ত্রভেদ ভর্তুকির পরিমাণ সর্বনিম্ন 50 থেকে 60% থেকে সর্বাধিক 3 লক্ষ টাকা। বন্ধুরা, এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন লেখা রয়েছে 3 নম্বরে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প কাস্টম হায়ারিং সেন্টার CHC, এই প্রকল্পের মাধ্যমে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য 20 লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্য 40% হারে সরকারি অনুদান হিসাবে প্রদান করা হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সর্বশেষ 4 নম্বর প্রকল্পে বলা রয়েছে কৃষি যন্ত্রাদি হাব স্পামের জন্য আর্থিক সহায়তা প্রকল্প ফার্ম মেশিনারি হাব FMSH। কৃষি যন্ত্রাদি হাব স্পামের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য 10 লক্ষ টাকা এবং মোট প্রজেক্টের মূল্য 80% ভর্তুকি, সর্বাধিক ভর্তুকি 8 লক্ষ টাকা। বন্ধুরা, এই ছিল চারটি প্রকল্প। প্রথম প্রকল্পটি হচ্ছে আপনাদের ক্ষুদ্র যন্ত্রপাতি ক্রয় করার জন্য, কৃষিজ ক্ষুদ্র যন্ত্রপাতি যেমন স্প্রে মেশিন থেকে শুরু করে একাধিক যে কৃষিজ সরঞ্জামগুলি রয়েছে সেখানে কিন্তু আপনারা 50% আপনারা ছাড় পেয়ে যাবেন। বন্ধুরা, সেখানে আপনারা কিন্তু সর্বনিম্ন আপনারা কিন্তু সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাবেন। এবং শক্তিশালী জিনিসপত্র ক্রয় করার ক্ষেত্রে লাইক পাওয়ার টিলার, থ্রেশার, এই সমস্ত জিনিসে ক্রয় করার ক্ষেত্রে কিন্তু আপনাদের 50 থেকে 60% ছাড় দেওয়া হবে, যেখানে 3 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনারা বেনিফিট পাবেন। এভাবে চারটি প্রকল্পের নাম দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার লেখা রয়েছে 2024-25 সালে এই সংক্রান্ত গাইডলাইন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এটি কিন্তু মাটির কথা.নেট যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, Department of Agriculture, Government of West বেঙ্গলের তরফে এই নোটিফিকেশান জারি করা হয়েছে বা এই বিজ্ঞপ্তি বা এই মুহূর্তে যে গাইডলাইন সেটা কিন্তু দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, বিশদে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন অথবা www.matirkotha.net বা www.matirkotha.wb.gov.in official website দেখুন। অর্থাৎ এই ওয়েবসাইটে দেখাতে কথা বলা হয়েছে। আর বেশি তথ্য এর অধিক কিছু জানার থাকলে আপনারা আপনাদের কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন তথ্য মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা নোটিফিকেশন ট্রেড। এখানে পরিষ্কার যদি আপনারা চান আবেদনও করতে পারবেন। আবেদন করার জন্য কিন্তু এখানে নিচে অপশান দেওয়া রয়েছে। আপনারা কিভাবে আবেদন করবেন এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমরা অলরেডি দিয়ে রেখেছি, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি চেক করে নিতে পারেন। তো যাই হোক, আজকে এই ভিডিওর মাধ্যমে এটাই জানানো ছিল যে 2024-25 অর্থবর্ষে প্রতি বছরের ন্যায় এবছরেও কিন্তু আপনাদের সরকারি ভর্তুকিতে কিন্তু আপনাদের কৃষিজ সরঞ্জাম ক্রয় করার জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আপনারা যারা যারা ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। আবেদন করার পর আপনারা কিন্তু কৃষিজ যন্ত্রপাতি অর্ধেক দামে ক্রয় করতে পারবেন। এই ছিল আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোন জিনিসটি ক্রয় করার জন্য ইচ্ছুক সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই ছিল আপডেট। আপডেটটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।